কয়েকদিন আগে বাজারে অনেক জলপাই দেখা গিয়েছে, এখন আর বাজারে জলপাই খুবই কম। এখন জলপাইয়ের দামটাও বেশি। সারা বছর আমরা এই জলপাই সংরক্ষণ করে রাখতে পারি। আর জলপাইয়ের আচার সবসময় লাগে, বিশেষ করে যখন আমরা খিচুড়ি খাই বা খিচুড়ি রান্না করি তখন এই জলপাইয়ের আচার না হলে আমাদের চলেই না। তিন কেজি জলপাই নিয়ে আসছিলাম। এখন জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। ব্লেন্ডারে পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি আর জলপাইগুলো আমার মেয়ে চটকিয়ে দিয়েছে। এখন চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি। এক কাপের মতো সরিষার তেল দিয়েছি। অল্প তেল দিয়েও যে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায় আজকে সেটাই দেখাবো। দুইটা রসুন আমি ছিলে আমান দিয়েছি আর দিয়েছি ছয় সাতটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখন ভাজা হয়েছে, আমি এখন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে আমি এখন জলপাইগুলা দিয়ে দিলাম, চটকানো জলপাই। এখানে পুরা এক কেজি চিনি পুরাটাই দিয়ে দিব। চিনিটা জলপাইয়ের মধ্যে একটু বেশি দিলে খেতে মজা লাগে, একটু টক মিষ্টি ঝাল আচার হয়। জলপাইয়ের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবটা একটু বেশি থাকলে খেতে আরও টেস্ট হয়। এখন এই যে আমি পাঁচফোড়ন গুঁড়া ব্লেন্ডারে করে রেখেছিলাম, এখন সেই পাঁচফোড়নের পুরো একটা প্যাকেট আমি দিয়ে দিয়েছি। আমার এখন জলপাইয়ের আচার হয়ে গিয়েছে। কালারটা, আচারের কালারটা চলে আসছে। আমি এক টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আমার জলপাইয়ের আচার। আমি একটু চেখে দেখলাম, মাশাআল্লাহ দারুণ হয়েছে। বয়ামে যখন আমরা জলপাইয়ের আচারটা রাখবো তখন নিচে একটু তেল দিয়ে নেব। বয়ামটা ঝাঁকিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এখন আচারগুলা বয়ামের ভিতরে ভরে ফেলবো। এভাবে নিচে তেল দিয়ে নিলে আচারটা কখনো নষ্ট হয় না বা ছাতাও ধরে না, সারা বছর খুব ভালো থাকে আচার। আমি এখন চামচ দিয়ে দিয়ে বয়ামটা পুরোপুরি ভরে ফেলবো। ভরা হয়ে গেলে তারপরে উপরে আরেকটু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে মুখটা আটকিয়ে এভাবে আমি রেখে দেব। আরেকটা বয়াম নিয়েছি, যেভাবে প্রথমে তেল দিয়েছি ওইভাবে একইভাবে আরেকটা বয়ামেও আমি আচারগুলা ভরে ফেললাম, ভরে উঠিয়ে নিলাম। এই তো আমার সবগুলো বয়ামে আচার হয়ে গিয়েছে উঠানো। এখন খেতে অনেক মজা হয়েছে। আমরা খেয়ে দেখছি কেমন হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।